আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজ চব্বিশে নভেম্বর বেশ কয়েকটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো চলুন আমরা একে একে নোটিশগুলো ওপেন করি এবং নোটিশগুলো কি সংক্রান্ত সেগুলো দেখি। তো চলুন আমরা প্রথমে যে নোটিশটি দেখব সেটা হচ্ছে দু হাজার একুশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার পুনর্মূল্যায়নের ফলাফল প্রকাশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দু হাজার একুশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার পুনর্মূল্যায়নের ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। তার মানে আজকে চব্বিশ তারিখ, আজকে মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার ফলাফল প্রকাশ করছে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা জাতীয় বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। যারা মাস্টার্স শেষ পর্বের পরীক্ষা দিচ্ছেন, তো আজ তাদের শেষ পর্ব পরীক্ষার ফলাফল প্রকাশ করছে। তো তোমরা যারা পরীক্ষা দিছো তারা নিজেদের রেজাল্টটা চেক করবে। এখানে আরেকটি বলা হয়েছে, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ইসলামের ইতিহাসের সংস্কৃতি বিষয়ের এমফিল কোর্স ওয়ার্ক পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কমিটি আর্টস গ্রুপের অধীনে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের এমফিল কোর্স ওয়ার্ক পরীক্ষার ফর্ম পূরণ আগামী চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ হতে পাঁচ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। গবেষকগণকে পরীক্ষার ফর্ম পূরণের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত হারে ফি সোনালী ব্যাংকের জাতীয় বিশ্ববিদ্যালয়ের শাখায় জমা দিতে হবে। ফির হার মানে পরীক্ষার যে ফর্ম পূরণ কত টাকা ফি লাগবে সেটা এগারো মাসের বেতন মানে পনেরোশো টাকা করে বেতন, তাহলে এগারো মাসের বেতন হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। চারটি পত্রের পরীক্ষার ফি এখানে দুইশো পঞ্চাশ টাকা করে প্রতি পত্রের ফি, তো চারটি পত্রের এক হাজার টাকা। আজকে আরও একটি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। দু হাজার বাইশ সালের একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেট অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার বাইশ সালের B S C honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology, fashion design and technology চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয়ের। অর্থাৎ চতুর্থ বর্ষের অষ্টম সেমিস্টারের আজকে পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। তো যারা এই চতুর্থ বর্ষের অষ্টম সেমিস্টারের পরীক্ষা দিছো, তো তারা এই পরীক্ষার ফলাফল দেখতে পারবে। এখানে আরও কিছু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক পাশ ও স্নাতকোত্তর কলেজ শিক্ষকগণের জন্য বিশ্ববিদ্যালয়ের নিজস্ব অর্থায়নে। তো এটা যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সেটা হচ্ছে স্টুডেন্টের জন্য এতটা জরুরি না, এটা হচ্ছে শিক্ষকদের জন্য। এখানে শিক্ষকদের জন্য একটা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। আর এই প্রশিক্ষণটা হচ্ছে এখানে বিভিন্ন বিভাগের আঞ্চলিক পর্যায়ে কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট সিপিডি শিরোনামে চতুর্থ ব্যাচের প্রশিক্ষণের জন্য যার যে বিভাগ আছে সেই বিভাগের সেই সব কলেজ থেকে আগ্রহী আবেদন প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিটা এই বিভিন্ন বিভাগ থেকে, যেমন বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, সিলেট বিভাগ, তো আরও আছে ঢাকা বিভাগ। এইভাবে প্রত্যেকটা বিভাগ থেকে এই প্রশিক্ষণটা যেসব শিক্ষক করবে বা শিক্ষকরা নিতে চায় তাদের আবেদন সম্পর্কে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আরেকটা বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। এখানে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সংবাদ বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে শিক্ষা হবে সময় উপযোগী ও আধুনিক শিক্ষার মান তৈরিতে কাজ করে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। সময় এসেছে দেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের।